ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক হয়ে থাকেন, এর পাশাপাশি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে কর্মরত থেকে ভাবছেন যে বিএড করবেন, তাহলে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিএড কলেজে বিএড করতে পারেন। এখানে সময় খুবই কম, অর্থাৎ কম সময়ে আপনি আপনার বিএড কোর্সটি সম্পন্ন করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত ৯০টি বিএড কলেজ রয়েছে। আমরা এখন বিএড কলেজের তালিকাগুলো দেখব। ভিডিওটি একটু বড় হতে পারে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাব। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বিএড সার্কুলার যখন প্রকাশিত হবে তখন অবশ্যই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা বেশি কথা বলবো না, ভিডিওটি যাতে সংক্ষেপে শেষ করা যায় সেক্ষেত্রে আমরা শুধু কলেজটির নাম এবং কলেজটি কোথায় অবস্থিত সেই ঠিকানাটুকু বলবো। আমরা কলেজ কোড বা অন্য কিছুই নিয়ে আলোচনা করব না। তাই বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, প্রথমে যে কলেজটি রয়েছে এখানে ঢাকা বিভাগের অন্তর্গত কলেজ সম্পর্কগুলি নিয়ে আমরা আলোচনা করব। ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত যে সমস্ত বিএড কলেজ রয়েছে তার মধ্যে রয়েছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ধানমন্ডি ঢাকা, এরপর রয়েছে Sherebangla teachers training college Mirpur Dhaka, এরপর রয়েছে ideal teachers training college Uttara model town Dhaka, modern teachers training college Moghbazar Mouchak Dhaka, Khan Bahadur Ahsanullah teachers training college Mohammadpur Dhaka. এরপর রয়েছে college of education and research training Motijheel উচ্চ বিদ্যালয় ক্যাম্পাস মতিঝিল ঢাকা। এরপর রয়েছে Savar teachers training institute radio colony Savar Dhaka. ৮ নম্বরে রয়েছে new Rajdhani teachers training college Nilkhet high school campus Nilkhet Dhaka. এরপর রয়েছে Sheikh Fazilatunnesa teachers training college Kazipara Mirpur Dhaka. এরপর রয়েছে Mahanagar teachers training college Paltan line Azimpur Dhaka. তারপরে Victoria teachers training college Rehana Manzil Lakshmibazar Dhaka.
12 নম্বরে রয়েছে BIAM Teachers Training College, New Eskaton, Ramna, Dhaka. এরপরে রয়েছে National Teachers Training College, Khilkhet, Dhaka. Psych Teachers Training and Research Institute, Mirpur, Dhaka. Prime Teachers Training College, Dhanmondi, Dhaka. International Education College, Savar, Dhaka. Acharya Bishop TI Ganguly শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র, Mohammadpur, Dhaka. Fatema Rahman Teachers Training College, Narayanganj. Bangladesh মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ institute, Board Bazar, Gazipur. Gazipur Teachers Training College, Chandna Chowrasta, Gazipur. এরপর রয়েছে National College of Education Sadar, Narsingdi. Ideal Teachers Training College, Beutha Road, Sadar, Manikganj. Tangail Teachers Training College, Kagmari Road, College Para, Tangail. Teachers Training College, Mohammadi Mansion, Burrabazar, Kishoreganj. Bhairab Teachers Training College, Bhairab, Kishoreganj. M A Rauf B Ed College, Hirabari Road, Gopalganj. Madaripur Teachers Training College, Bakultala, Kulpaddi, Madaripur. সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, সদর, ফরিদপুর। এরপর রয়েছে JM Model Teachers Training College, Paschim Khabaspur, Faridpur. Rajbari Teachers Training College, Rajbari. Sunflower Teachers Training College, Goalchamot, Faridpur. সর্বশেষ ঢাকা বিভাগের অন্তর্গত টিচার্স ট্রেনিং কলেজটি হচ্ছে হাসিমুদ্দিন বিএড কলেজ, নবাবগঞ্জ, ঢাকা। তো বন্ধুরা, এরই মধ্য দিয়ে ঢাকা বিভাগের অন্তর্গত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সমস্ত টিচার্স ট্রেনিংগুলো ছিল, টিচার্স ট্রেনিং কলেজগুলো, সেই লিস্টগুলো আমরা দেখলাম। এখন আমরা আলোচনা করব ময়মনসিংহ বিভাগ যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে সেগুলো হচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পুরুষ সদর ময়মনসিংহ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ মহিলা সদর ময়মনসিংহ, টিচার্স এডুকেশন কমপ্লেক্স সদর ময়মনসিংহ, খান সাহেব আব্দুল আজিজ টিচার্স ট্রেনিং কলেজ, নিথিলনাথ রোড, নেত্রকোনা। এর মধ্য থেকে ময়মনসিংহে অর্থাৎ ময়মনসিংহ বিভাগের অন্তর্গত যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজগুলো রয়েছে সেগুলো শেষ হলো। আমরা এবার দেখব বরিশাল বিভাগে যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে সেগুলো। এর মধ্যে রয়েছে সরকারি Abdur Rab Serniabat Teachers Training College, Barishal, Lalmia Teachers Training College, College Road, Barguna, Dakshinbanga Teachers Training College, Moukaran, Patuakhali, Dakshinbanga Teachers Training College, Sherebangla সড়ক, Patuakhali, Mathbaria Teachers Training College, Pirojpur, College of Education Sadar, Barishal, Pirojpur teachers training college Sadar, Barishal. Bhola অধ্যক্ষ Nazrul Islam teachers training college, Bhola. তো বন্ধুরা, বরিশাল বিভাগের অন্তর্গত যে সমস্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজগুলো ছিল সেগুলো আমরা দেখলাম। এবার আমরা দেখব রংপুর বিভাগ। রংপুর বিভাগে রয়েছে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সদর, Rangpur, Parbatipur BEd college Parbatipur Dinajpur, Dinajpur teachers training college Balubari Dinajpur, Nilphamari teachers training college Nilphamari Sadar Nilphamari, Kurigram teachers training college Sadar Kurigram, Gobindaganj teachers training মহাবিদ্যালয় গোবিন্দগঞ্জ গাইবান্ধা। এর মধ্যে থেকে রংপুর বিভাগের আমরা কলেজগুলো দেখলাম। এবার আমরা দেখছি রাজশাহী বিভাগের অধিভুক্ত যে সমস্ত কলেজ রয়েছে সেগুলো হচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ রাজশাহী, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ সদর Pabna, Joypurhat BEd college Joypurhat, institute of North Bengal BEd college Nishindara উপশহর বগুড়া, বগুড়া BEd college Karatoya সড়ক Chaklokman Bogura, Natore teachers training college Natore Sadar Natore, Pabna BEd college Bera Pabna Sadar Pabna, Sirajganj BEd college BEd college road Sirajganj, Adarsha teachers training college Hetema Kha Boalia Rajshahi, Uttarbanga teachers training college Kajla Talaimari Rajshahi. তো বন্ধুরা, এবার আমরা দেখব খুলনা বিভাগের অন্তর্গত যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজগুলো রয়েছে সেগুলো হচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ খুলনা সদর খুলনা, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ সদর Jessore, Kalaroa teachers training college Kalaroa Satkhira, Sundarban শিক্ষক প্রশিক্ষণ college Munshipara Satkhira Sadar Satkhira, Haji Wazed Ali teachers training college Sultanpur Satkhira Sadar Satkhira, Rahima Ezhar memorial BEd college Subhashini Tala Satkhira, Amirul Islam Kagazi teachers training college Paikgachha Khulna. তারপর আমরা দেখব institute of education library and management 93 Mojgundi মহাসড়ক Boyra Khulna, doctor Mia Abbas Uddin teachers training college Malerganj Bagerhat, Munshi Meherullah teachers training college বিমানবন্দর সড়ক Jessore, Jessore teachers training college Palbari Jessore, Upashahar teachers training college Upashahar Jessore, Magura teachers training college AG academy, MR road, Magura, Alauddin Ahmed teachers training college, Alauddin Nagar, Kumarkhali, Kushtia, Vidyasagar শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয়, ঝিনাইদহ, ঝিনাইদহ আদর্শ টিচার্স ট্রেনিং কলেজ, ঝিনাইদহ। তো বন্ধুরা, এখন আমরা দেখব চট্টগ্রাম বিভাগের অন্তর্গত যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে সেগুলো হচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ বাকলিয়া, চকবাজার, চট্টগ্রাম, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ কোটবাড়ি, কুমিল্লা, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ সদর, Feni, Comilla model education research centre, Laksam road, Khulna, দুঃখিত, Comilla, Hajiganj ideal college of education, Hajiganj, Chandpur, Lakshmipur teachers training college, উপজেলা সদর, Lakshmipur, Noakhali teachers training college, Maijdi court, Noakhali, research for education and management, 116 Chatteshwari road, Chawkbazar, Chattogram, national teachers training college, Chandgaon, Chattogram, modern teachers training college, Khulshi, Chattogram, Parashpathar শিক্ষক প্রশিক্ষণ কলেজ, চট্টগ্রাম। সর্বশেষ চট্টগ্রাম বিভাগের কলেজটি হচ্ছে Cox's Bazar teachers training college, Chowdhurypara, Jhilongja, Cox's Bazar. তো বন্ধুরা, এবার আমরা সর্বশেষ যে সিলেট বিভাগের অন্তর্গত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে, অর্থাৎ বিএড কলেজ রয়েছে, সেগুলো দেখব। প্রথমটি হলো সরকারি টিচার্স ট্রেনিং কলেজ সদর, Sylhet, Jalalabad teachers training college, Shahjalal উপশহর, Sylhet, Simantik ideal teachers training college, Khan complex, উপশহর মেইন রোড, সোনারপাড়া, সিলেট। তো বন্ধুরা, এই ছিল মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সমস্ত টিচার্স ট্রেনিং অর্থাৎ বিএড কলেজগুলো ছিল তার তালিকা। আপনি বিএড করলে আপনার উচ্চতর স্কেল পেতে খুবই সুবিধা হবে। তাই সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেব। তো বন্ধুরা, কোথাও কোনো তথ্যগত ভুল হলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আসসালামু আলাইকুম।